শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্না বান্না থেকে। তারপরে আমার দেখো ঘরের অবস্থাটা কি হয়েছে, কারণ আমার গ্যাস তো ফুরিয়ে গেছে, এখন আমি বর্তমানে রান্না করছি উনুনে, তার জন্য কিন্তু গ্যাসের টেবিলটার অবস্থা একদমই খারাপ হয়ে আছে। তো কোনো ব্যাপার না, আজকে আমি সেটা পরিষ্কার করে নেব। তো প্রতিদিনই তো সেরকম পরিষ্কার করা হয় না, তো হালকা ফুলকা করে পরিষ্কার করি। তোমরা তো জানোই বর্তমানে আমাদের বাড়িতে পুরো কাজেই কাজ, কাজে ভর্তি। তার মধ্যে হলো এদিকে ধান কাটা, বাঁধা, তারপর হচ্ছে বাড়িতে নিয়ে আসা। অনেক কাজ করার মাধ্যমে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু অনেক দিন আমার ভিডিও শেয়ার করা হয়নি। তো আমি এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিই। আর আমার শরীরের অবস্থা তো দেখতেই পাচ্ছ একদমই কিন্তু খারাপ হয়ে গেছে। তার কারণ হলো এদিকে আমার ধরে নাও, তারপরে রান্নাঘরের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ একদম অগোছালো হয়ে আছে। তার মধ্যে কিন্তু খাটের চাংড়ার তল বা টেবিলের তলগুলো সব কিছুই ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি, আর ভাতটা বসিয়ে দিয়ে ঘরটা ঝাড় দেওয়ার কাজটা সেরে নিচ্ছি। তারপরে দেখো আমার মেয়ের ছোট চেয়ার, চেয়ারটা যে আছে ওই চেয়ারে বসে বসে কিন্তু আমি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর গোয়াল ঘরের এই সাইডে যতগুলো ধুলো আছে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, জমা করে রেখে গেছি। আর যেখানে সেখানে রাখলে কিন্তু ওই পায়ে হেঁটে গেলে পায়ে লেগে যাবে, তার জন্য আর কি আমি গোয়াল ঘরের সাইডে রেখে দিলাম। তারপরে একটু পরে আমি ফেলে দেব। আমার এই আমার উনুনের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, উনুনের অবস্থা মানে সব কিছুই আর কি যেমন করে রাখা হয়েছে অমন করেই আছে আর কি, একদম নোংরা নোংরা। তার মধ্যে কিন্তু যখন আমাদের ক্ষেতের কাজটা হয়ে যাবে তখন কিন্তু আমি সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেব। এদিকে কিন্তু আমি রান্না বান্না করে ঠাকুরটাকেও দিয়ে নিয়েছি। তারপরে দেখো আমার আসল কাজ মানে জামা কাপড় ধোয়া ধুই, এগুলো তো প্রতিদিনই করতে হয়, কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার মধ্যে এদিকে জামা নোংরা কাপড় রাত্রেবেলা যেহেতু কাজে যায়, কয়েকদিন রাতে নাইট কাজ করেছে, আজকে থেকে কিন্তু অলরেডি ওরা দিনের বেলায় কাজ করবে। তার মধ্যে সারাদিন কিন্তু কালকে ধান ওভানোর কাজ বাজ এগুলাই করেছে। ধান বাঁধা, ধান ধানের ভাত খেতে গেলে কিন্তু ধানের অনেক সম অনেক কাজ করতে হয়। প্রথমে ধান লাগানো, তারপর ধান হয়ে গেলে একটু যদি ঘাস টাস হয় ঘাস উঠানো, তারপরে ধান কাটা, ধান বাঁধা, ধান বাড়িতে নিয়ে আসা, ধান মাড়া দেওয়া, অনেক কিছু কাজ কিন্তু লেগেই থাকে ধানের ভাত খেতে গেলে। যারা যারা ধান করো তারা তারা তো বোঝোই কেমন কাজকর্ম করতে হয়। আর আমার শরীরের অবস্থা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে। তারপরে এদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো সবগুলোই কেচে নিলাম। এখন আর কি হুম
শুকোতে দেবো, তার মধ্যে আবার ধুই আরেক ধোয়ান দেবো আর কি, আরও একটু করে ধুয়ে নেব।
এই কাজ করার সময় কিন্তু তোমাদের সঙ্গে একটা কথাই বলতে চাই, কারণ সেটা হলো আমাদের পরিবারের কথা। এটা এটা কি কথা বলো তো বন্ধুরা? যখন মানুষ বিপদে পড়বে তখন কিন্তু বিপদের সময় কেউ আসবে না। যখন তুমি খাবার নিয়ে বসে থাকবে বা খাওয়ার জন্য নিমন্ত্রণ নিমন্ত্রণ করবে তখন কিন্তু ছুটে আসবে। এটা কি কথাটা কি আমি ভুল বললাম? এটা কথা কিন্তু আমি একদমই ঠিক বললাম। কারণ কি বলো তো দেখি বন্ধুরা, এটা আমার সঙ্গে হয়েছে। তারপরে জামা কাপড় ধুয়ে টুয়ে সব কিছু শুকোতে দিয়েছি বাইরে। বাইরে যাই হোক, আমি যেটা কথা বলছিলাম সেটা কথাই বলি। তারপরে ধরে নাও আমার সাথে সেই ঘটনাটা হয়েছে। আমার যখন শ্বশুরমশাই হাসপাতালে ছিল তখন কিন্তু আমাদের বাড়িতে কেউ আসেনি আমার শ্বশুরমশাইকে দেখতে। তারপরে যখন শ্বশুরমশাইয়ের শরীর সুস্থ হয়ে গেছে তখন আর কি খাওয়ার জন্য ডাকা হয়েছে, নিমন্ত্রণ করা হয়েছে, তখন কিন্তু ছুটে চলে এসেছে। একজন আছে সেরকম ব্যক্তি সেই সময়ে হাজির হয়ে থাকে। তারপরে যাই হোক, ওগুলো কথা বাদই দিই। তারপরে মেয়ে এদিকে বসে পড়েছে খেতে। তো এদিকে তো আমার সন্ধ্যাবেলা বিকেলবেলা যেহেতু খাওয়া দাওয়া করিনি, তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছি, তার জন্য কিন্তু মাংস নিয়ে আসে রাত্রেবেলা। তো মাংসটা আমি কিন্তু মেখে নিচ্ছি, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরার গুঁড়া, তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি। তারপরে ধান বাড়িতে কী করলাম না করলাম সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হ্যাঁ, এদিকে মেখে নিয়ে একটু রেখে দেবো, রেখে কড়াইতে উঠে উঠিয়ে দেবো। কড়াইয়ে উঠিয়ে দিয়ে তোমাদের সঙ্গে রান্নাটাও অবশ্যই শেয়ার করব।
এখন একটু মাংসটা ঢেকে রাখি।
তারপরে সারাদিন সারাদিন সারাদিনে কিন্তু এটুকুই ভিডিও শেয়ার করেছি।
এখানে মাংস খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কখন মাংসটা হবে। আর খেতে এত পরিশ্রম করলে কিন্তু খালি ভাত খেতে ইচ্ছে করে না, যদি মাংস টাংস হয় তাহলে কিন্তু জমে যায় খাবারটা। এখানে বসে আছে, আজকে কিন্তু রাতের কাজ টাজ নেই।
তারপরে থেকে তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি উনুনে।
দিয়ে দিলাম লবণ, লবণ দিয়ে এখন ঘাটাঘাটি করে।
দেখো তো কত সুন্দর ছাল সহকারে কিন্তু পোলট্রির মাংসটা আছে, তার জন্য কিন্তু তেলটা আর কি বেশি বের হয়েছে।
আর লঙ্কার লঙ্কার গুঁড়াটার কিন্তু কালারটা একদমই ভালো না। আর পোলট্রির মাংসের সাথে কিন্তু ছালটাও দিয়ে দিয়েছে, তো ছালটা দেওয়াতে না তেলগুলো উঠে, তেল আর কি
দেখো কত সুন্দর তেলটা উঠছে, আর তেলটা কিন্তু ফুটে উঠছে, তার মধ্যে তেল বের হয়েছে, ছাল সহকারে যেহেতু ছিল।
তেল থেকে যায় ছালের সাথে সাথে।
যখন কিন্তু আমি গরম জলে দিয়েছি তখনও কিন্তু একটু একটু তেল বের হয়েছিল। তারপরে তারপরের দিনের জন্য মাংস তুলে রাখবো টিফিন কাঠিতে, কারণ বিড়ালের অত্যাচার দেখে টিফিন কাঠিতে তুলে রাখবো।